এই দেখো বারাসাত কলোনি মোড়, বারাসাত কলোনি মোড়ে এইভাবে রাত্রিবেলা পয়সা তুলছে, টাকা তুলছে এইভাবে।
ওই যে টাকা দিচ্ছে,
এটা কি? এটা বাঁশের ওই যে লরি, ওখান থেকেও তুললে।
এখন বেশি রাত হয়নি, 9টা বাজে।
9টা বাজে, হ্যাঁ আবার তুললো। কটা বাজে? 9টা 5। ওই দেখো পকেটে ঢুকিয়ে নিল সিভিক।
হয়ে গেল,
ব্যাস ব্যাস, এইভাবে এখন প্রচুর লরি।
হয়ে গেল। এটা ছেড়ে দিবি।
হ্যাঁ অবশ্যই ছাড়বো, কেন ছাড়বো না? এইভাবে হচ্ছে টাকা তুলছে, সরকার থেকে টাকা নিচ্ছে, আবার এখান থেকেও টাকা তুলছে।
এই ছবিটা দেখে আপনারা বুঝতে পারছেন বা এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন, এবার বুঝতে পারছেন যে কেন এই মমতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিভিক পুলিশগুলো কেন কাজ করবে না, কেন তার হয়ে কাজ করবে না, এটা আমাকে বলুন। অবশ্যই কাজ করবে, এটাই আপনাদের প্রশ্ন হতে পারে, উত্তর হতে পারে, কাজ করবে। যে টাকা তারা স্যালারি পাচ্ছে, এমনিতে এটা নিয়ে সুপ্রিম কোর্টেও বারবার ধরে বলা হয়েছে, কারণ ওই যে আরজি করে ঘটনা, ওই যে সঞ্জয় রায়ের ঘটনা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে বলা হয়েছিল যে এরা নিয়োগ হয়েছে কিভাবে, এরা যে নিয়োগ হয়েছে এদের ফান্ড কোথা থেকে আসে, কিভাবে আসে, আর কোথা থেকে আসে কিভাবে আসে, সেটা আমার থেকে আপনার থেকে পশ্চিমবঙ্গে যারা বাস করছেন, যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই বুঝতে পারছেন এর টাকা কোথা থেকে আসে, এই ভিডিওটা কোথাকার, কিভাবে, কেন, এবং যেটা যে ছবিটা দেখছেন এই ছবিটা আমরা সর্বত্র প্রায় দেখতে পাই। যেখানে রাস্তাঘাটে কোথাও গেলে আমরা এই ছবিটা একেবারে আমাদের মানে বলা যায় কিরকম, ঘুম থেকে উঠলে এটা আমরা দেখতে পাই এই ছবিটা। এটা আজকে নতুন নয়, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পুলিশের অফিসিয়াল নিয়োগ বাদে এদেরকে যারা হচ্ছে তৃণমূলের ক্যাডার তাদেরকে নিয়োগ করে দেওয়া এবং তাদেরকে একটা যেটা যার কোনো এদের কোনো বৈধতা নেই, মানে কিছু নেই, কোনো রকম করে চাকলে চুকলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর এই সিভিক পুলিশদের ভবিষ্যৎ কি রয়েছে, মানে পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবকদের নিয়ে একটা খেলা চলছে আর এখনো পর্যন্ত চলছে, আর ভবিষ্যতে 26-এ যদি না ঘোরে আরো চলতে থাকে। কার্যত এই ছবিটা আমরা যেটা দেখছি এটা শুধুমাত্র যে জায়গার ঘটনাটা শুভেন্দু অধিকারী ফেসবুকে পোস্ট করেছে, এটা সর্বত্র কিন্তু আমরা দেখতে পেলেও এই ছবিটা কিন্তু এটা ভিডিওর মাধ্যমে শুধুমাত্র আমরা দেখছি না, এটা আমরা প্রকাশ্যে দেখতে পাই। সাধারণ কেউ বাড়ি থেকে বেরোলেই দেখতে পাই। সাধারণ যদি কেউ একটা বাইক নিয়ে এমনিতেই গেছে, যদি এরা গাড়ি ফাড়ি না পায় তাহলে বাইকগুলোকেই ধরে নেয়, ধরে ফেলে 500 টাকা, 600 টাকা, 1000 টাকা। বাইকগুলোর অনেক সময় লাইসেন্স থাকে না, অনেক সময় কি হয় তাদের হেলমেট থাকে না, অনেক সময় বুট ফুট পরে থাকে না, অনেক সময় ধোঁয়া লাইসেন্স থাকে না। তো আমরা কিন্তু সেটা দেখতে পাই বারবার ধরে, তখন আমাদের কাছ থেকে ওই বাম হাত পেতে টাকা নেয়। আর এটা আমাদের কাছে পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে নিশ্চয়ই আমাদের অজানা নয় এবং সবকিছু আমরা দেখছি, জানছি, তাও আমরা কেউ কিছু বলতে পারছি না। কারণ কি বলুন? কারণ হচ্ছে বলার কোনো জায়গা নেই।
কাকে বলবেন? এর পদক্ষেপ কি নেবে সরকার? যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের হাতে রেখেছেন, তিনার পুলিশ ক্যাডারে এরা নিয়ন্ত্রিত হয়। আর এই সিভিক পুলিশরা যারা, যাদের মানে কোনো কিছু তাদের গাড়ি আটকানোর ক্ষমতা নেই, কোনো কিছুই তাদের নেই, শুধুমাত্র তারা ওই ভিড়ভাট্টাতে কোনো রকম করে ভলেন্টিয়ার হিসেবে কাজ করে। আর তারা ওপেনে গাড়ি থেকে টাকা তুলছে, মানে ওপেনে একেবারে মানে নির্লজ্জ বেহায়া থেকে আরো বেহায়া এরা হয়ে গেছে তো হয়ে গেছে, পাড়ার মোড়ে মোড়ে আমরা দেখি বেহায়াপনা। এগুলো এগুলো একেবারে পশ্চিমবঙ্গের আপনি যদি গেছেন কোনো অসুবিধাতে গেছেন, পাশে 500 টাকা রেখেছেন, আপনার দেখবেন 500 টাকাই আপনার নিয়ে। এবারে ভাবুন, যারা আপনার বাড়ি আমার বাড়ি প্রত্যেকের কিছু না কিছু জিনিস আনতে হয়, লরিতে বলুন ট্রাক্টরে বলে আনতে হয়। এবারে যেটা আমরা ধরো যে জিনিসটা আমরা 10,000 টাকা পাবো, কোনো বালি বোঝাই বলুন সিমেন্ট বোঝাই বলুন, প্রত্যেকের মিনিমাম কমের পর আমরা বাড়ি ঘর তৈরি করে থাকি। আর যেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়া হচ্ছে, তো সেখানে তো বাড়ি ঘর তো অবশ্যই হবে প্রধানমন্ত্রী। তো সেই জায়গাতে বাড়ি ঘর করার জন্য আমরা যখন যেটা 15,000 টাকার কোনো কিছু আনতে যাচ্ছি, তাহলে তখন তারা বলে বসছে আমাদের দাও 20,000 টাকা। কেন? আরে ভাই, ওদের রাস্তাতে আস্তে আস্তে এই টাকা দিতে হয়, ঠিক আছে? প্রত্যেকটা মোড়ে মোড়ে টাকা দিতে হয়, এদের কোনো চেন নেই যে এক জায়গাতে দিয়ে দিলাম তারপরে কেউ ধরবে না, সেরকম কিছু। আপনি প্রত্যেকটা জায়গায় যত মোড়ে দেখতে পাবেন, আর প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়াতে প্রত্যেকটা বুথেতে কিন্তু এই সিভিক পুলিশদের কিন্তু রিক্রুট করা হয়েছে। যারা এরা কিন্তু মানে গ্রামের বলুন যেখানে যাই বলুন কোনো সমস্যায় মানে এরা সমস্যা সমাধানের থেকে অসুবিধাটা আমরা বেশি দেখি, সমস্যার সমাধান শুধুমাত্র দেখেছি একমাত্র তৃণমূলের হয়ে খুব সুন্দরভাবে কাজটা করে যায়। আর সাধারণ জনগণের যে কাজটা ভাবি আমরা যে হয়তো এরা কোনো কোনো জায়গাতে অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণ করবে, কি কোনো কিছু মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে যে জায়গাগুলো 3-4 মোড় সেগুলো অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণ করবে, কি কোনো রকম ভিড়ভাট্টা হয়েছে সেগুলোকে কন্ট্রোল করবে। কিন্তু কন্ট্রোলের থেকে আমরা আপনাদের এই ছবিটা যে দেখাচ্ছি, এই ছবিটা আপনারা দেখতে পান, এটা আমি অবশ্যই এটা আপনাদেরকে মানে প্রুফ কেন আপনারা নিজেরাই ঘুম থেকে উঠেই দেখতে পান, একবারে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এখানে যিনি ভিডিওটা পোস্ট করেছেন সাহসিকতার সঙ্গে এবং তিনি দেখিয়ে দিয়েছেন, এটাই হচ্ছে মূল গল্প। দেখুন শুভেন্দু অধিকারী কি বলছে, ঘটনাটা কোথাকার সেটা তো বলবো যে কোথাকার শুভেন্দু অধিকারী ফেসবুক পোস্ট থেকে করেছেন। মমতার পুলিশ এখন আইন শৃঙ্খলা রক্ষা নয়, তোলাবাজিতে ব্যস্ত থাকে। ভিডিওটি গতকাল রাতের উত্তর 24 পরগনার বারাসাত কলোনির মোড়ে, শুধুমাত্র বারাসাত কলোনির মোড়ে, আমরা মোড়ে মোড়েই দেখতে পাই, বারাসাত কলোনি মোড় নয় এটা। আমরা এতে সবাই কম বেশি পশ্চিমবঙ্গের আম জনতা, পশ্চিমবঙ্গের মানুষ সবাই এতে আমরা মানে মানে কি বলা যায়, সবাই কেউ না কেউ কোনোদিন এদের খপ্পরে পড়েছে এবং কোনো না কোনোদিন টাকা দিয়েছে, এটা নিশ্চিত।
কোনো মানুষ বলতে পারবে না। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কেউ যদি না পড়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমি তো যতদূর দেখেছি সবাই এদের মানে এতে পড়েছে এবং সবাইকে কম বেশি টাকা পয়সা দিতে হয়েছে। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিন বলতে হয়েছে, কেউ যদি পকেটে টাকা নিয়ে বেরোয় 500 টাকা, ওই তোমরা তো গাড়ি ধরে মানে বাইকগুলোকে ধরে নিচ্ছ, সেখান থেকে পয়সা নিয়ে নিচ্ছ, ও আর যাবে কোথায়, ও খাবে কোথায়, কি করবে? 500 টাকা নিয়ে কেউ ধরো গেছে, গাড়িতে তেল ভরবে কোথা থেকে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন একদিন। এটা মানে তিনি অস্বীকার করে কোনো জায়গা নেই। ভিডিওটি দেখা গেছে একজন সিভিক ভলান্টিয়ার জাতীয় সড়কের ওপর চলমান প্রতিটি ট্রাকের চালকের কাছ থেকে প্রকাশ্যে টাকা নিচ্ছে। আমরা ভিডিও দেখি, তো আমরা তো অরিজিনালি দেখি না, টাকা নিচ্ছে। এই ঘটনা নতুন কিছু নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় জাতীয় সড়কের ওপর এভাবে প্রতিদিন টাকা তোলে মমতা পুলিশ। বিভিন্ন থানায় চুক্তিভিত্তিক চাকরিরত চুক্তিভিত্তিক বেকার ছেলেদেরকে নিয়ে এগুলো একটা চলছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা চলছে, আর কিছু নয়। সবাই দেখবেন, আপনারা দেখতে যাবেন এইসব ছেলেগুলোকে যদি ধরেন, মানে শিক্ষিত ছেলে, পড়াশোনা আছে, এডুকেটেড ছেলে, কিন্তু করার নেই, পেটের জ্বালায় কি করবে, কিছু করার নেই। আর ওই 10,000 টাকা নিয়ে এসে বাড়ি চালানোর মতন ক্ষমতা হয়ে ওঠে না এই যুগের বাজারে, যেখানে আমাদের আলু মিনিমাম 35 টাকা 40 টাকা কিনতে হয়, সেই জায়গা থেকে আমরা আলু পেঁয়াজ কিনি যেখানে সেখানে একজনের পক্ষে ফ্যামিলি মেনটেন করা 10,000 টাকা খুবই সম্ভব। আর তারা কি করছে, এই কাজগুলো তাদেরকে করানো হচ্ছে বা করছে, যে কোনো প্রকারে হচ্ছে মোটামুটি। বিভিন্ন থানায় চুক্তিভিত্তিক চাকরির সিভিক দিয়ে তোলাবাজি করানো হয়। কোনো চালক এই তোলা দিতে অস্বীকার করলে তার কপালে নেমে আসে চরম দুর্ভিক্ষ। এটা একেবারে মানে অভাবনীয়। আচ্ছা, আমি নিজেই খপ্পরে পড়েছি, আমার কোনো রকম করে ইন্স্যুরেন্স ছিল না। তো আমাকে বলছে ভাই, তখন বললাম আমার তো ইন্স্যুরেন্সটা ফেল হয়ে গেছে, বাইক ধরে নিয়েছে, বলছে ইন্স্যুরেন্সটা ফেল হয়ে গেছে, তো আপনি জরিমানা করলে ওখানে 5,000 টাকা আপনাকে দিতে হবে কি 11,000 টাকা দিতে হবে, আপনি ওখান থেকে আমাকে 5% দিন, 10,000 টাকা যদি হয় আমাকে 5% দিন, না হয় 10% দিন, নাহলে আমাকে 20% দিন। মানে বুঝতে পারছেন, মানে ওদের পার্সেন্টেজ হিসাব আছে যে আপনার যে ফাইন করে দেই তার জন্য যদি এত হয়ে থাকে তাহলে আপনাকে এটা দিতে হবে, মানে বুঝতে পারছেন। আর আপনি পাশে এই উড়িষ্যাতে আপনি চলে যান, আমার উড়িষ্যাতে আমি নিজেই অনেক সময় যাতায়াত করেছি, আপনি এই উড়িষ্যাতে চলে যান, সেখানে কোনোদিন দেখবেন না। তবে উড়িষ্যাতে কিন্তু আবার প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো রকম করে কোনো কিছু পুলিশ থাকে, পুলিশ একটা অফসাইডে দাঁড়িয়ে থাকে, এরকম করে ধরে না। ওদের টেকনিক্যাল ব্যবস্থা খুবই উন্নত, ওরা কোনো রকম বুঝে যায় কারো কাছে, ওরা যেটা করে ওটা পুলিশের গোয়েন্দাগিরি করে, গোয়েন্দার মতো কাজ করে। এই জিনিসটা ও কোনো মানে জিনিস নিয়ে যাচ্ছে, নেশার দ্রব্য বা কোনো কিছু নিয়ে থাকে, ওরা ওটা করে থাকে। কিন্তু আমাদের এখানে কি করা হয়, প্রত্যেককে টিপে টিপে ধরা হয়, দাও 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 পয়সা দাও। পশ্চিমবঙ্গ এটা।
কপালে নেমে আসে চরম দুর্ভিক্ষ, সেটা দেখেছি কিছুদিন আগে ওই ঝাড়গ্রামের সাইটে একজন পয়সা দিচ্ছিল না, তাকে মেরে মেরে পুরো জঙ্গল ঘোরাচ্ছে। তিনি বলছেন, মানে বিহারের ছেলে মনে হচ্ছে, তিনি বলছেন ভাই কোথায় এসেছি, কিছুদিন আগে ফেসবুকে একটা ভাইরাল ভিডিও এসেছিল, বুঝতে পারছেন, বলছে কোথায় এসেছি ভাই, পশ্চিমবঙ্গ সরকারকে দেখতে পাচ্ছে না। ভাই পশ্চিমবঙ্গ সরকারই তো করাচ্ছে। মমতা পুলিশ এখন সাধারণ জনগণের নিরাপত্তা দিতে অক্ষম হয়ে গেছে, সে তো কবে থেকেই তো অক্ষম হয়ে গেছে, 2011 সাল থেকে অক্ষম হয়ে গেছে। সামান্য আইপিএল এর ম্যাচেও তারা নিরাপত্তা দিতে অক্ষম। তারা এখন দলদাস, চাটুকারিতা ও তোলাবাজি পারদর্শী। আসলে এই সরকারটা কাটমানি, ঘুষ আর তোলাবাজির সরকার। মমতা ব্যানার্জির আমলে পশ্চিমবঙ্গে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, কাটমানি, ঘুষ, তোলাবাজি এগুলো সব প্রতিষ্ঠানিক রূপ পেয়েছে। এটা মানতে হবে, প্রতিষ্ঠানিক রূপ পেয়েছে। এই অবক্ষয় রোধ করতে হলে মমতা ব্যানার্জি আর তার দলের সরকারের উপড়ে ফেলা ছাড়া অন্য কোনো উপায় নেই। কতবার ধরে আপনারা মানে শুভেন্দু অধিকারী বলেন, কতবার ধরে ঘুম ভাঙাবেন? বাঙালি ঘুমিয়ে থাকে আর ঘুমিয়ে আছে, কবে জাগবে আমি জানি না। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা দেখেছেন, আর বলবো কি, আপনারা দেখেছেন এই ছবি বারবার ধরে আপনারাই দেখেছেন, আমি নয়, আপনারা প্রত্যেকটা মানুষ এটা দেখেছেন, কোথাও এর শিকার হয়েছেন, কোথাও দেখেছেন, কোথাও নিজে দিয়েছেন। এগুলো হচ্ছে একেবারে মোড়ে মোড়ে আপনারা দেখতে পান। অবশ্যই আপনাদের বলার কিছু নেই, আপনারা অভিজ্ঞ মানুষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেন।